আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি বিল্ডিংয়ের কাজ নিয়ে আসলাম। আমার এই বিল্ডিংয়ের কাজটি শেষ করলাম শেষ করলাম হাসারা লস্করপুর। কাজটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এবং আপনারা কেউ যদি এ ধরনের কাজগুলো করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় গিয়ে এ ধরনের কাজগুলো করে থাকি। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।